আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কাপল রুম। দেখতে পাচ্ছেন রুমটি অনেক সুন্দর। এই হোটেলটির ভাড়া কত টাকা এবং এই হোটেলটি কোথায় অবস্থিত বিস্তারিত থাকবে ভিডিওতে, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই রুমের সাথে আপনারা পাচ্ছেন টয়লেট টিস্যু, সাবান, শ্যাম্পু। রুমটির ভাড়া শুক্র এবং শনিবার মাত্র বারোশো টাকা থেকে পনেরোশো টাকা এবং অন্যান্য দিন মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকা। Hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে। যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে বুকিং করতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া হলো। দেখতে পাচ্ছেন হোটেলটি অনেক সুন্দর, সাথে থাকবে অ্যাটাচ ওয়াশরুম, সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু সব কিছু পাচ্ছেন। আমাদের কাছে আরও রয়েছে ডাবল বেডরুম এবং থ্রি বেডের কানেক্টিং রুম। আপনাদের যার যেরকম রুম পছন্দ অবশ্যই আমাদের নাম্বারে কল করে আপনার রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।